এই হচ্ছে আরু ভ্যলি, পেহেলগামের আরো এক সুন্দর জায়গা।
এদিকটাই আমরা অমরনাথ যাত্রা
এটা হচ্ছে চন্দনওয়ারী, চন্দনওয়ারিতে এসেছি। বেতাব ভ্যলি পেহেলগামের অনন্য সুন্দর একটি জায়গা, আপনাকে এই জায়গাটাতে এসে উপভোগ করে যেতে হবে। দেখুন কি সুন্দর একটি ছোট বয়ে যাওয়া নদী এবং সেই সাথে উপর দিকে।
আসসালামু আলাইকুম। গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে শ্রীনগর থেকে পেহেলগামে এসে পৌঁছেছি। আসার পথে আপেল বাগান আর জাফরান ক্ষেত সহ অন্যান্য মশলা কেনার দোকান, সেই সাথে ঘোড়ায় চড়ে মিনি সুইজারল্যান্ড খ্যাত বাইসারান ভ্রমণের অভিজ্ঞতা অসম্ভব সুন্দর। শুভ সকাল pehelgam থেকে। আর এই রিসোর্টটিতেই আমরা গতকালকে নাইট স্টে করেছিলাম। ভিতরের পরিবেশটি অসাধারণ সুন্দর। আপনারা যারা pehelgam রয়েছেন তারা এই গ্রিন ভিউ রিসোর্টটি ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি হতাশ হবেন না। তো সকালের নাস্তা শেষে বেরিয়ে পড়বো এখানকার সাইট সিইং করতে। আজকে আমরা করবো আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনওয়ারী। এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে লোকাল গাড়ি রিজার্ভ করে অথবা শেয়ারে ঘুরতে হয়। ভাড়াও ফিক্সড। গাড়ি প্রকারভেদে ও গন্তব্য অনুযায়ী ভাড়া নির্ভর করে। তবে চার্ট দেখে আপনিও সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার প্ল্যান সেট করতে পারেন কোথায় কোথায় ঘুরবেন। সেই সুবিধার জন্য আমি আপনাদেরকে একটি ছবি দিয়ে দিচ্ছি। প্রতিটি স্পটের জন্য সময় পাবেন ১ ঘন্টা এবং অতিরিক্ত সময় খরচ করলে প্রতি ঘন্টার জন্য ফাইন গুনতে হবে ৩০০ রুপিস। চান্দেনওয়ারী, আরু ভ্যালি আর বেতাব ভ্যালি এই তিনটি জায়গা দেখতে গাড়ি ভাড়া পড়বে ১৬০০ থেকে ২৫০০ রুপি পর্যন্ত।
পেহেলগামের এটি একটি ছোট মার্কেট, আপনাদের কোনো কিছু কেনার থাকলে এখানে কিনতে পারেন। এই হচ্ছে আমাদের আজকের পেহেলগামের সাইট সিইং এর জন্য এখানকার যে পেহেলগামের যে লোকাল গাড়ি আছে, ট্যাক্সি স্ট্যান্ড, এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনাকে গাড়ি সংগ্রহ করতে হবে, দেন ঘুরতে হবে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that We weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy. Where did you go?
Aru valley Pahalgam থেকে ১২ কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম। শীতে প্রকৃতি শুষ্ক আর চতুর্দিকে বরফে ঢাকা থাকে, আর গরমকালে প্রকৃতির চোখ ধাঁধানো সবুজ রূপ চোখে পড়ে। শীতকালে যখন প্রচুর তুষারপাত হয় তখন এখানে স্কেটিং করতে পর্যটকদের ব্যাপক সমাগম হয়, আর বর্ষায় আলাদা একটা রূপ ধারণ করে। চারিদিকে সবুজের সমারোহ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। বর্ষার সিজন অফ সিজন হওয়ায় সবকিছুর দাম কিছুটা কম থাকে। আরু ভ্যলি আরু নদীর বাম পাশে অবস্থিত, যা মূলত লিডার নদীর একটি শাখা। এখান থেকে দেখতে পারেন লিডার ওয়াট, পেশ পাথর, কোলাহাই হিমবাহ।
পাহাড়গুলোতে বরফ পড়ে আছে। আমি কিন্তু এই মুহূর্তে আছি আরু ভ্যালিতে। প্রচুর ঠান্ডা, শীত অনুভব করার মতো শীত। এখানে ছোট হোটেল টোটেল পেয়ে যাবেন, শুধু ম্যাগি মশলা, পাকুড়া অথবা চা, কফি বা কাওয়া, অর্থাৎ হালকা স্ন্যাক্সের জন্য যেই দোকান এখানে পেয়ে যাবেন।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet
ঘোড়াকে এখানে প্রশিক্ষণ দিচ্ছেন।
joy, where did you go?
এই হচ্ছে চন্দনওয়ারী।
pehelgam থেকে চন্দনওয়ারী যেতে সময় লাগে ৩০ মিনিট। চন্দনওয়ারী হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান অমরনাথ মন্দির যাত্রার সূচনা পথ হিসেবে পরিচিত, যা Kashmir এর পেহেলগাঁও থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে এবং যেতে সময় লাগে ৩০ মিনিটের মতো। এই পর্বতের উচ্চতা ২৮৯৫ মিটার। এটি তুষার আবৃত পর্বত দ্বারা বেষ্টিত, যা অমরনাথ যাত্রা করুন তারা জুন থেকে আগস্ট পর্যন্ত সময়টাকে উত্তম এখানকার প্রকৃতি উপভোগ করতে তারা সেই সময়টা বেছে নিতে পারে। পাশেই বয়ে চলেছে লিডার নদী।
Summer love, you have no idea what you did to Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back.
বেতাব ভ্যলি 100 rupee হলো টিকিট অ্যাডাল্ট, আর যারা বাচ্চা রয়েছেন তাদের জন্য 50 রুপি। হচ্ছে বেতাব ভ্যলি।
ये देखो sir, horse riding.
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once.
বেতাব ভ্যলি হল লিডার নদীর তীরে একটি চমৎকার সুন্দর উপত্যকা, যা হিমালয়ের মনোরম দৃশ্য দেখায়। প্রকৃতি সবুজ কার্পেট মোড়ানো। এটি দেবদারু এবং পাইন গাছের ঘন ঘন বন দ্বারা আচ্ছাদিত। এই জায়গা ট্রেকারদের জন্য একটি বেস ক্যাম্প হিসেবে কাজ করে থাকে। 1983 সালে হিন্দি ছবি বেতাব শুটিং হওয়ার পর থেকে এর নাম হয় বেতাব ভ্যলি। এই ভ্যালি হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান অমরনাথ যাত্রার পথে পড়ে। এটি আগে হাগুন উপত্যকা হিসেবে পরিচিত ছিল। যারা ক্যামেরা বন্দি হতে ভালোবাসেন আর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রিল বিষয়ে আগ্রহী, তাদের জন্য পারফেক্ট একটি জায়গা হচ্ছে বেতাব ভ্যালি। ইউরোপীয় একটা ভাইব পুরো এরিয়া জুড়েই।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours.
গ্রীষ্মে এই জায়গাগুলো একেবারে সবুজে সবুজে ভরে যায়, বাট এখন উইন্টার, যার কারণে এখানে সবগুলো পাতা গাছ সবকিছু শুষ্ক অবস্থায় আছে। আর ওই যে পাহাড়, দূর পাহাড়ে বরফ, বরফে আচ্ছন্ন, অর্থাৎ বরফের সাম্রাজ্যের মধ্যে আপনি এসে হারিয়ে যাবেন এই উইন্টারের মধ্যে এসে। আর খানিকটা একটু কষ্ট করতে হবে, কজ অনেক বেশি টেম্পারেচার আমাদের নাগালের বাইরে, অনেক ঠান্ডা। বেতাব ভ্যলি একটু অনুভব করে দেখুন, যদি এই জায়গাটা এখন একেবারে সবুজে সবুজে ঢাকা থাকতো কতটা সুন্দর আরো লাগতো। এভাবেও খারাপ লাগছে না, বাট পুরোটা সবুজ হলে চমৎকার লাগতো। মনে হচ্ছে ইউরোপের কোনো একটি শহরে এসেছে, আমরা এখন পৌঁছে গিয়েছি, ইউরোপের মতো লাগছে।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back, summer love. You have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you
চমৎকার, খুবই সুন্দর। আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া, তিনি এখানে এসে এই পর্যন্ত দেখবার সুযোগ করে দিয়েছেন।
go? Summer love, you have no idea
but ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে,
Summer love, didn't care that we weren't meant to be.
খুব ঠান্ডা।
You were mine, I was
স্বপ্নের এই সুন্দর জায়গা থেকে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। ভিউয়ার্স, আপনার Kashmir ভ্রমণ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।